أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
নবী মুসলমান না। নবীকে যদি কেউ মুসলমান বলে ঈমান থাকবে না।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারী বক্তা গণধোলাই দিয়ে পুলিশের হাতে দিল জনতা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার কথিত বক্তা সুন্নি নামীয় নেত্রকোনার আকবর আলী রিজভী হাবিবুর রহমান হাবিবকে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলা পৌর বাজার গেঞ্জিপট্টিতে দোকানে অবরুদ্ধ করে সাধারণ জনগণ উত্তেজিত হয়ে গণধোলাই দেওয়ার চেষ্টা করে। পরে পুলিশকে খবর দিয়ে সচেতন জনগণ খবর পেয়ে পুলিশ এসে আটক করে থানায় নিয়ে যায়। তার বাড়ি পৌর এলাকার বেইতর গোয়াতলা এলাকা। তিনি কোনো আলেম না হয়েও নিজেকে আলেম বলে দাবি করে থাকেন। তিনি নিজ বাড়ির দরবারে বসে বিভিন্ন ভিডিও তৈরি করে ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করত। গত কিছুদিন ধরে একটি ওয়াজের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তাতে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে নারাজ। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান নয়, নাউজুবিল্লাহ। এই ভিডিওটি ছড়িয়ে পড়ে সারা দেশে নিন্দার ঝড়, ক্ষোভের সৃষ্টি হয়। হাদিসে বর্ণিত আছে, আমাদের নবী
নবী মুসলমান না। নবীকে যদি কেউ মুসলমান বলে ঈমান থাকবে না।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মুসলমানদের মধ্যে প্রথম। আল আন আয়াত ছয় হাজার একশো তেষট্টি। আর এই মুনাফিক বলে নবীজিকে মুসলমান বলা যাবে না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাছাড়া অন্য একটি আয়াতে আছে, আমাকে আদেশ দেওয়া হয়েছে আমি যেন প্রথম মুসলমান হই। দেখুন আয়াত নাম্বারটি উনচল্লিশ বাই বারো, সূরা জুম্মা। দাজ্জাল বক্তা মাওলানা হাবিবুর রহমান রিজভী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি মুসলমান নন, নাউজুবিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান বলে ইমাদান করা যাবে না, নাউজুবিল্লাহ। ছাগলের যুক্তি দেখে বেহুশ হয়ে গেলাম। এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এখানে যুক্তি দিয়ে আপনি বুঝালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান না। আপনার যুক্তিতে আপনাকেই বলি, আপনি যেন চিন্তা করে এমন হলেন, আপনার বাপ তো আপনার ভাই, তাহলে আপনার মা তো আপনার ভাবি লাগে, আপনার সন্তান তো আপনার ভাই, তাহলে আপনার সন্তানের স্ত্রী আপনার ভাবি লাগে। কোথা থেকে আসে পাগলের দল? এদের দিয়ে মাহফিল করা লোকজন পাশে বসে থাকে, শোনে, প্রতিবাদ করে না। তারা আসলে মূর্খ।